হে জগতবাসী, আরও একটি আলোচনা আপনাদের সামনে নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, এই খুব ছোট একটা আলোচনা করব, একটু ধৈর্যের সাথে শুনবেন। কথাটি হলো যে আমি নামাজে হোক আমাকে ডুবতে হবে। যদি ডুবুরি হইতে পারি, নামাজে যখন ডুবতে পারবো তখন কি হবে, সেই সাগরের তলদেশে যদি কেউ ডুবুরি হতে পারে, ডুবতে পারে, তাহলে হীরার দানা, মানিক, মুক্তা মানিক নিয়ে আসতে পারবে। আর যদি সে ভাসন্ত থাকে তাহলে আর কোনো দিন পাবে না। তবে আমার কথা হলো যে নামাজে হোক, ধ্যানে হোক, আল্লাহর জিকিরে হোক, আমাকে ডুবতে হবে। আল্লাহর প্রেমেও আল্লাহর ভাবে আমাকে ডুবতে হবে। যখন আমি না ডুববো তখন কিন্তু আমি কিছুই পাবো না। আচ্ছা, এ হলো একটা কথা। আরেকটি কথা হলো যে একজন মানুষ বয়ান করতেছে, একজন মাওলানা সাহেব ওয়াজ করতেছে, তখন দেখা যায় আমরা যখন ওয়াজ শুনতেছি তো ওয়াজের মধ্যে নবী, রাসূল বা ওলি আউলিয়াদের খুব সুন্দর সুন্দর আলোচনা করতেছে, এগুলা শুনে শুনে আমার চোখে পানি আসতেছে। তখন সে আল্লাহর প্রেমে, নবীর প্রেমে আমার চোখ দিয়ে পানি ঝরতেছে। তখন আমি ওয়াজ শুনতে শুনতে আমি ডুবে গেছি। তো এখন হঠাৎ করে দেখা যায় যে মাওলানা সাহেব ওয়াজ করতে গিয়ে বললেন, জোরে বলেন সুবাহান আল্লাহ। তখন যখন সুবাহান আল্লাহ বলতে বলল, তখন কি হলো, আমি যে ভাবের দেশে ডুবেছিলাম, ওয়াজটা এত সুন্দর হইতেছিল, সেই ভাবের দেশ থেকে আমি আবার জেগে গেলাম, লাফ দিয়ে উঠলাম, কিরে ও সুবাহান আল্লাহ বলতে হবে। কিন্তু দেখা যায় এই সুবাহানা সুবাহান আল্লাহ বলতে যাইয়া তখন আমি যে ভাবের দেশে ডুবে গিয়েছিলাম, এই ডোবা থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। কিন্তু এই সুবাহান আল্লাহ যদি আমরা চব্বিশ ঘন্টা জপনা করি তবুও কিন্তু আমরা সওয়াব পাবো। কিন্তু সোবাহান আল্লাহটা এমন জায়গা দিয়ে যখন ধমক দিয়ে বলা হয়, জোরে বলেন সোবাহান আল্লাহ, তখন একটা মানুষজন ডুবেছে আল্লাহর প্রেমে, আল্লাহকে নিয়ে ভাবতেছে, নবীকে নিয়ে ভাবতেছে, তখন তিনি কি হলো, হঠাৎ করে জাগ্রত হয়ে গেল, তখন তার ধ্যান ভেঙে গেল। যার কথা শুনে সে ধ্যানের দেশে ডুবে গেছে, আল্লাহর প্রেমের দেশে ডুবে গেছে, সে কিন্তু সুবাহান আল্লাহ যখন জোরে বলতে বলল তখন তার ধ্যান নষ্ট হলো। তাহলে কি করলো, তার যে একটা স্বাদ ছিল, যেই আলোচনা, যেই ওয়াজের যে স্বাদ তিনি পেয়েছিল, সেই স্বাদটা নষ্ট হয়ে গেল। কিন্তু এই কথাটা শুনে অনেকে রাগ করতে পারেন যে আপনাদের কাছে আমি হাত জোর করছি, রাগ করবেন না, কথাটা বোঝার জন্য বলেছি। দেখেন, মানুষ যখন নামাজে বসে, যখন নামাজের ধ্যানে ডুবে যায় তখন সালাম দেওয়া নিষেধ, ওনার সাথে কথা বলা নিষেধ, ওনাকে ডাক দেওয়া নিষেধ। কেন নিষেধ? তিনি আল্লাহর ধ্যানে নামাজে ডুবে গেছে, এই জন্য নিষেধ। তবে কেউ যদি কারো বয়ান শোনে, কারো অলিয়া উলিয়া বা নবী রাসূলদের কোনো করুণ কাহিনী শোনে, তখন সে চোখের পানিতে সে ভেসে যায়, তখন ধ্যানের দেশে সে এটা শুনতে থাকে, ডুবে যায়। তখন যদি হঠাৎ করে চিল্লান দিয়ে মাইকের মধ্যে বলে থাকে, জোরে বলেন সুবাহান আল্লাহ, তখন তার ধ্যানটাকে ভেঙে তখন সুবাহান আল্লাহ বলতে হলো, তাহলে তো ডুবা গেল না। আর যদি কেউ নামাজে ধ্যানে বা জিকিরে ডুবতে পারে তাহলে সে কিন্তু আল্লাহর মেরাজ ঘটে। তাহলে কি হলো? আমার ডুবন্ত অবস্থা থেকে আমি ফিরে এলাম। তো আজকের এই কথাটা যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে একটা ভালো কমেন্টে জানাবেন, আর যদি কারো খারাপ লাগে তাহলে আমাকে বলে দেবেন, তাহলে এরকম আর বলবো না। কারণ আমি বললেই তো হবে না, এরকম কথা বলতে হবে যে কথাগুলো মানুষের জ্ঞানে ধরে, মানুষ কিছু বুঝতে পারে। তো আমি যদি এরকম কিছু বলি যে মানুষের ক্ষতি হোক, আমলের ক্ষতি হোক, এমন কিছু যদি বলি তাহলে কিন্তু এরকম না বলাই ভালো। তবে জ্ঞানী সম্প্রদায়ের কাছে আমার এই কথাটা ছাড়লাম। যদি কোনো জ্ঞানী সম্প্রদায় যদি বলে যে না কথাটা ঠিক আছে, তা আলহামদুলিল্লাহ। আর যদি তিনি বলে যে না কথাটা ঠিক না, তাহলে আমি এটাকে চেঞ্জ করব কিংবা এই কথাটাকে আমি অন্যভাবে বোঝাবো। তবে আমাদের এই কথাবার্তা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের আরও ভিডিওগুলো পেতে আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদের বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।